হ্যালো, নমস্কার, welcome to Sofolota classes. আচ্ছা, আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলবো, আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে যে সিলেকশন পোস্টের যে এক্সামের নোটিফিকেশান ছিল, সেই এক্সামের আজকে আবেদন করার শেষ তারিখ হচ্ছে আজকে 26 তারিখ, 26শে মার্চ, ঠিক আছে। 26 তারিখে ডেট এক্সটেন্ড করা হয়েছিল, এর আগে 18-19 তারিখ অবধি ছিল, দেন সেটা এক্সটেন্ড করে 26 তারিখ অবধি করা হয়েছিল। তো আমরা দেখে নেবো মানে ইভেন্টসগুলো কী কী আছে। তো আমাদের 26শে ফেব্রুয়ারি এটা নোটিফিকেশান এসেছিলো, আর লাস্ট ডেট হচ্ছে অ্যাপ্লাই করার 26শে মার্চ, আজকে রাত্রি 11টা পর্যন্ত, ঠিক আছে, যেটা ডেট এক্সটেন্ড করা হয়েছিল। তো যারা যারা ফর্ম ফিল আপ করোনি তারা ফটাফট ফর্ম ফিল আপ কমপ্লিট করে নাও আজকের মধ্যে, ঠিক আছে। রাত 11টা অবধি টাইম, 11টা অবধি ওয়েট করে লাভ নেই, ফার্স্ট হাফের মধ্যেই কমপ্লিট করে নাও। আচ্ছা, এটা হচ্ছে কি অ্যাপ্লিকেশন ফি দেওয়ার তারিখ 27 তারিখ অবধি করা হয়েছে, মানে কালকে আজকে রাত্রে যদি অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে গেলো বাট ফিস পেমেন্টটা যদি আটকে গেলো ব্যাঙ্কের তরফ থেকে, সার্ভারের তরফ থেকে, দেন সেটা কালকের জন্য এক্সটেন্ড করা হয়েছে। বাট এটা মানে ভেবো না যে আমাদের 27 তারিখ অবধি টাইম আছে, ফর্ম আজকে ফিল আপ করো, পেমেন্ট আজকেই করো। আচ্ছা, কারেকশন উইন্ডো তারপর দেবে 30শে মার্চ থেকে 1 এপ্রিল, ঠিক আছে। যে কারেকশন যদি কিছু কারোর করতে হয়, কোনো প্রবলেম থাকে, তো সেটা কারেকশন উইন্ডো। তো তোমরা যদি আজকে ফর্ম ফিল আপ করো তাহলে তোমরা ভালো করেই করো, যাতে তোমাদের ফিস আবার পেমেন্ট করতে না হয় নেক্সট টাইম। আচ্ছা, যে পোস্ট অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এপ্রিল মান্থেই দেখা যাবে, আর এপ্রিল মান্থে অ্যাডমিট কার্ড আমাদের দিয়ে দেবে লাস্টের দিকে। আর এরা একটা এক্সাম ডেট অলরেডি আগের থেকে ঠিক করা ছিল 6, 7, 8ই মে 2024। তো তোমাদের কাছে বেশি টাইম নেই, তো তোমরা ইয়ে করতে পারো, মানে পড়াশোনার প্রিপারেশন শুরু করতে পারো। আমরা সিলেকশন পোস্টের প্রিভিয়াস ইয়ারের যেসব কোশ্চেন্স আছে ম্যাথ আর রিজনিং আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আনতে থাকবো রেগুলার ইন্টারভেলে। আমাদের প্ল্যানিং আছে 1 এপ্রিল থেকে আমরা ম্যাথ আর রিজনিংয়ের প্রিভিয়াস ইয়ার পেপার আমরা সলিউশন করাবো। আচ্ছা, তারপর একটা জিনিস দেখে নাও, টোটাল 2049টা ভ্যাকেন্সি আছে। তো তার মধ্যে ইউআরের নিজেদের ক্যাটাগরি অনুযায়ী দেখে নিও। আর তিনটে লেভেলের এর হয় এক্সাম, একটা ম্যাট্রিক লেভেল, একটা ক্লাস 12 লেভেল আর একটা গ্র্যাজুয়েশন লেভেল, ঠিক আছে। তো এগুলো তোমরা সবই জানো কম বেশি করে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমাদের ইউটিউবে, আমরা ইউটিউবে শুরু করব যে ম্যাথ আর রিজনিংয়ের প্রিভিয়াস ইয়ার পেপার সলিউশন করা আমরা ইউটিউবে শুরু করব। আর একটা জিনিস তোমরা পিছনের ভিডিও দেখতে পারো, আমি এইখানে ডিসক্রিপশানে লিঙ্ক বা এখানে আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো আমাদের ভিডিওগুলোর, যেখানে আমরা একটা ছোটো একটা কোর্স লঞ্চ করেছি, যেটা আমাদের বেসিক টু অ্যাডভান্স লেভেলের কোর্স হবে। তো খুবই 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 মিনিমাল, খুবই কম দামে, ঠিক আছে। তোমরা মানে ভাবতেও পারবে না এরকম এত কম দামে একটা কোর্স লঞ্চ করেছি। কী ডিটেলস না ডিটেলস সেটা তোমরা ওই সব ভিডিওতে আই বাটনের ভিডিওতে দেখে নিতে পারো, আমাদের চ্যানেলের প্রথম দুটো ভিডিও আছে সেখানে দেখে নিতে পারো, সমস্ত ডিটেলস পেয়ে যাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, এইটুকু বলারই ছিল। তো তোমরা যারা ফর্ম ফিল আপ করোনি ফটাফট ফর্ম ফিল আপ করে নাও। আচ্ছা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের জন্য অনেক ssc বাংলা রিলেটেড কন্টেন্ট আসবে। আর বাকি পাশে থেকো, চলো পড়াশোনা করতে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।